সুপ্রিয় দর্শক, আমি এখন যে স্থানটায় আছি এটা Singapore এর খুব সুন্দর একটি স্থান। আমার ওই পাশে রয়েছে Sentosa. Singapore এর ট্যুরিস্ট স্পটের মধ্যে সন্তোষাটা হলো ওই পাশে। তো খুব দেখতে পাচ্ছেন ওই এরিয়াটা হলো সন্তোষার এরিয়া। আর আমার পিছনের যে সাইড এটা ভিভো সিটি। এখান থেকে আপনি সন্তোষাতে যাওয়ার তিনটা ওয়ে আছে। একটা হলো আপনি খুব সহজে কেবল কারে যেতে পারবেন। এই যে কেবল কার দেখতে পাচ্ছেন, এখানে কেবল কার আছে। কেবল কারে মূলত আপনার প্রাইস $35। যদি কারো ডিবিএস এর ভিসা কার্ড থাকে তাহলে আপনি $22 পে করতে হবে। আরেকটা অপশন হলো আপনি এদিকে যান, এদিকে দেখতে পাবেন, যদি আমি একটু মুভ করি, এই যে পাঁচটায় এলআরটি আছে, ছোট ছোট এলআরটি দেখতে পাচ্ছেন। এই যে আপনি যদি এই এলআরটি দিয়ে যান তাহলে আপনি খুব সহজে যেতে পারবেন ভিভো সিটি লেভেল 3 থেকে। তার জন্য কস্ট পড়বে 3 টাকা সামথিং, $3। অথবা আপনি খুব সহজে এই দিক দিয়ে হেঁটে, পায়ে হেঁটে যেতে পারবেন। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন অনেকে যাচ্ছে, আপনি ইচ্ছে করলে এখান থেকে পায়ে হেঁটেও সন্তোষাতে যেতে পারবেন। ভিভো সিটির ভিতরে লেভেল 2 থেকে হেঁটে আপনি যেতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন। তো আমার এই ইউটিউব চ্যানেলটি আমি মূলত তৈরি করেছি কাজের সময়ে, অবসর সময়ে এই Singapore এর সুন্দর সুন্দর ভিডিওগুলি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। যাদের ভালো লাগে অবশ্যই দেখবেন, আর আমিও চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন এখানে Singapore Sentosa. বিকেল সময়ে, বেসিক্যালি সন্ধ্যার সময় এই জায়গাটা খুব সুন্দর টুরিস্ট স্পট। এখানে বিভিন্ন রকমের বিদেশি লোক ভ্রমণ করে আসে দেখে। আর বিকাল সময়টা অসাধারণ দৃশ্য, বেসিক্যালি সন্ধ্যা সম্পূর্ণ লাইটিং থাকে, তো লাইটিং থাকার কারণে দেখতেও খুব সুন্দর। আর এখানে যে পানিগুলি দেখতে পাচ্ছেন, মূলত এটা পানি না, মূলত সাগর। এটা কিন্তু সাগরের পানি। তো আজকে Singapore এর ন্যাশনাল ডে, তো আপনি দেখতে পাচ্ছেন ন্যাশনাল ডেতে ওই যে ওরা সিঙ্গাপুরিয়ান গভর্নমেন্টের পক্ষ থেকে একটা হেলিকপ্টারের মাধ্যমে পতাকা ওড়াচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
তো চেষ্টা করবেন যে যেখানে আছেন, যেভাবে আছেন, যখনই সময় পাবেন নিজেকে সময় দিবেন এবং পরিবারকে সাথে করে নিয়ে নিজের যে সুন্দর সুন্দর স্থানগুলো আছে ভ্রমণ করবেন। ভ্রমণ মানসিকতা ভালো রাখে। যদি ফ্রাস্ট্রেশনে ভুগেন ভ্রমণ করুন, বিভিন্ন জায়গায় যান, একাকিত্ব ফিল করলে ভ্রমণ করুন, তাতে মস্তিষ্ক এবং হেলথ সম্পূর্ণটাই দুটোটাই ভালো থাকে। তা আমার এই ছোটো ছোটো ভিডিওগুলি যদি আপনার ভালো লাগে শেয়ার করবেন, দেখবেন। আর আমিও চেষ্টা করবো Singapore এর সুন্দর সুন্দর ভিডিওগুলি আপনাদের মাঝে প্রতিনিয়ত তুলে ধরার জন্য। তো আশা রাখছি হয়তো আবার দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমিও চেষ্টা করব এখানকার সুন্দর সুন্দর যে দৃশ্যগুলো আছে সচরাচর তুলে ধরার জন্য। আজকে অলরেডি ভিডিও করেছি বোটানিক্যাল গার্ডেনের, এখানেও দেইনি, এডিট করতে হবে। সম্পূর্ণ এডিট করার পরে আমি বোটানিক্যাল গার্ডেনের যে ভিডিওটা আছে এটা আপলোড দেব। তো আমি চেষ্টা করি কাজের ফাঁকে যখনই ফ্রি পাই বা অবসর সময় পাই, এই অবসর সময়ে Singapore এর যে জায়গাগুলো রয়েছে যেগুলি এন্ট্রি ফ্রি লাগে না আর কি সচরাচর, ওই জায়গাগুলো আমি তুলে ধরার চেষ্টা করি। আর কিছু কিছু প্লেস আছে যেগুলো Sentosa র ভিতরে অনেক রকমের প্লেস রয়েছে যেখানে আপনি টাকা পেমেন্ট ছাড়া কখনোই আপনি ঢুকতে পারবেন না। ওই টাকা যদি পেমেন্ট করেন আপনি বিভিন্ন রাইড রয়েছে, ওই রাইডে আপনি ঢুকতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার পিছনেরটাই Sentosa. আর এখানে যে শিপগুলি দেখতে পাচ্ছেন, এই মূলত শিপগুলি ছোট ছোট এই যানগুলি, নৌযানগুলি মূলত যায় এখান থেকে। এই যে দেখতে পাচ্ছেন ইন্দোনেশিয়ার বাতাম, এখান থেকে সরাসরি আপনি যেতে পারবেন। যদি টিকা বা টিকিট, ভিসা এগুলি যদি করানো থাকে তাহলে আপনি খুব সহজেই ইন্দোনেশিয়া এখান থেকে যেতে পারবেন। তো যাই হোক, আমি চেষ্টা করব পুনরায় আবার কোনো সুন্দর স্থান আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য। সবসময় চেষ্টা করবেন নিজের প্লেস, নিজের এরিয়া ভালো রাখা, সুন্দর রাখা, গুছিয়ে রাখা। এই দেশটা কিন্তু মূলত দেখেন কত পরিষ্কার পরিচ্ছন্ন। আপনি ইচ্ছে করলে এখানে স্যাপ ফালাতে পারবেন না, $300 ফাইন, এবং একটা ময়লা ফালাতে পারবেন না, $300 ফাইন। তো দেখেন পরিবেশটা কত সুন্দর, কিছুই নাই, সম্পূর্ণ রাবিশ বিন দেওয়া আছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা রাবিশ বিন, এই যে রাবিশ বিন আছে। তো এখানে আপনি এনিহাও কোনো কিছু করতে পারবেন না, সম্পূর্ণই আইনের উপরে নির্ভরশীল। আর আমাদের দেশের অ্যাকচুয়ালি আইন যাই হোক, কিন্তু ব্যক্তিগতভাবে আমি যেটা ফিল করি, মানুষই সচরাচর কোনো কিছু ফলো করে না, ভালো কিছু কোনো কিছু ফলো করে না। যত প্রকার নেগেটিভ কাজ আছে সবসময় তাদের মাথার মধ্যে নেগেটিভ কাজগুলি সবসময় ঢুকে। নেগেটিভ কাজ করা যেমন আমাদের একটা মানে রক্তের সাথে মিশে গেছে। আমরা যে যেখানে আছি, যে যে পোস্টে আছি, যে যেখানে জব করি, যারা Bangladesh এ অবস্থান আছে, এর মধ্যে ম্যাক্সিমাম পিপলই নেগেটিভের সাথে জড়িত। যে যেভাবে পারে মানে বিভিন্ন নেগেটিভভাবে ইনকাম হারাম ওয়েতে প্রচুর ভরে গেছে, যার কারণে দেশটা 50 বছর না, যদি 100 বছর অতিক্রম হয়, কখনো এই দেশটা সুন্দর হবে না, যতক্ষণ না পর্যন্ত আপনার আমার মানসিকতার পরিবর্তন না হবে। যদি মানসিকতা পরিবর্তন করতে পারেন, আপনি সবসময় ভালো থাকবেন এবং ভালো রাখার দায়িত্ব হলো আল্লাহ। আল্লাহই বলছে যারা ভালো মানুষ এবং সৎ মানুষ, তার সম্পদ রক্ষা করার দায়িত্ব হলো আল্লাহর পক্ষ থেকে। তো আমরা এগুলি করি না সচরাচর। যেই গভর্নমেন্ট আসে বা যারাই আসে, দেখেন সচরাচর দেশের কি অবস্থা, এনিহাও আন্দোলন, এই সেই আবিজাবি কত কিছু, অথচ দেখেন এই দেশে কিছুই নেই। আপনি কাজ করবেন, খাইবেন, নিরাপদে চলাফেরা করবেন, হাজার কোটি টাকা সাথে নিয়ে ঘুমাইলেও কোনো রিস্ক নাই, কোনো কিছু নাই। আপনার কেউ ধরবো না বা কোনো কিছু বলবো না। তো যাই হোক, চেষ্টা করবেন যার যার অবস্থান থেকে ভালো কিছু করার। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।